মা দুর্গাও হয়ে গেল এখন কমিউনাল। লগ্নজিতাদির একটি গান আছে জাগো মা, সেই গানটা নিয়েও নাকি আপত্তি।
অনেক জাগোমা হয়েছে, এবার একটু সেকুলার গা, গা তুই তোকারি।
এই গানটাও নাকি সেকুলারিজমের মধ্যে পড়ে না। অর্থাৎ এই বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, এই বাংলার মা দুর্গাও এখন কমিউনালের মধ্যে পড়ে গেল।
ভদ্রলোকের নাম মেহবুব মল্লিক।
এতদিন শুনেছিলাম জয় শ্রীরাম মানে কমিউনাল, এবার নাকি শুনছি মা দুর্গা এই কথাটি এবং মা দুর্গার সাথে আসে জাগো মা, সেই কথাটিও আজকে কমিউনাল।
আমার আবার 26 তারিখ আরামবাগে অনুষ্ঠান আছে, আমি আবার আমার 7 নম্বর গানটা জাগোমাই গাইবো। এবার আমি তো নিশ্চয়ই চাই না যে 26 তারিখ আবার আমাকে মঞ্চে কেউ মারতে উঠুক।
ছোটবেলা থেকে ভোরবেলায় 4টের সময় আমরা শুনে এসেছি, ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। দুদিন পর শুনবো এটাও কমিউনাল, এটাও ধর্ম নিরপেক্ষতা নয়, এটাও সম্পূর্ণভাবে কমিউনাল একটি কথা। তাহলে আজকে ভালো করে বুঝুন, যেই জায়গায় আমরা আজকে দাঁড়িয়ে আছি, অর্থাৎ এই বাংলায় আজকে জাগো মা, সেটাও লগ্নজিতাদি করতে পারবে না, তার উপর আঙুল তোলা হচ্ছে, কেন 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 আপনি এই গানটি করছেন?
ওরা স্টেজে উঠে আসেন আমাকে মারতে, এবং উনি যখন আমার প্রায় এরকম একটা ডিস্টেন্সে, তখন দু তিনজন ওনাকে থামিয়ে উনি চিৎকার করে বলেন, অনেক জাগোমা হয়েছে, এবার একটু সেকুলার গা।
ধর্ম নিরপেক্ষ গান করতে পারেন না। অর্থাৎ এই বাংলা, যে বাংলাটা আমরা বলি শক্তির ভূমি, এই বাংলাটা মা কালীর ভূমি, এই বাংলাটা দেবী ভূমি, এই বাংলাটা মা দুর্গার ভূমি, যেখানে সব থেকে বড় পুজো মা দুর্গার পুজো হয়, সেই মা দুর্গার জাগো মা, সেটাও গান গাওয়া যাবে না। এটা কারা করছে? এটা বাংলাদেশ নয়, এটা আমাদের বাংলা, এটা ভারতবর্ষ। আর সেই ভারতবর্ষের সংবিধান আমাদেরকে ধর্মীয় স্বাধীনতার কথা দিয়েছে, সেখানে একটা গান নিয়ে এত আপত্তি, এটা সত্যি সত্যি ভাবা যায়? আপনারা আজকে ভাবতে শিখুন, প্রত্যেকে আজকে ধর্মে ফিরুন। যারা ভাবছিলেন না যে হিন্দু কমিউনালের কথা বলে, আজকে দেখুন হিন্দু নয়, বাঙালির একটি গান হিসেবে ভাবুন জাগো মা, বাঙালির একটি উৎসব হিসেবে ভাবুন মা দুর্গার পুজো, সেই মা দুর্গারই একটি জাগো মা দেবী চৌধুরানী সিনেমার একটি গান, সেটাও নাকি কমিউনাল হয়ে যাচ্ছে। এটা আমাদের ভাবার জন্য আরো বড় বড় সুযোগ দিয়ে দিচ্ছে। প্রত্যেকটা হিন্দুদেরকে বলবো, দলমত নির্বিশেষে, সে অন্য দলের হোক কিংবা আরেকটা দলের হোক, সে টিএমসি হোক কিংবা বিজেপি হোক কিংবা সিপিএম এর হোক, প্রত্যেককে বলবো যারা হিন্দু, হিন্দুদের পাশে থাকুন। কারণ দেখুন আজকে মা দুর্গার গানও কমিউনাল হয়ে গেল। জাগো মাও কি কমিউনাল গান? প্রশ্ন আপনাদের কাছে। আমি শুধু শুনলাম, আপনাদেরকে বললাম, জানতে চাই আপনাদের কাছে। দেখা হবে নতুন কোন এপিসোড, নতুন কোন সফরে।